একদিন বনের পাশে একটা কুকুর আর একটা বানর বসে গল্প করছিল। বানর বলল, শোন কুকুর, তোর পেটে নাকি হজম হয় না, তাই খাবার খেলে ঘেউ ঘেউ করিস। কুকুর রেগে গেল, এই এই কথা কে বলছে রে? আমার পেটে হজম এমন হয় যে হাড় পর্যন্ত হাওয়া হয়ে যায়। বানর হেসে বলল, তাই নাকি? তাহলে চল আজকে দেখি কে বেশি হজম শক্তি রাখে। দুজনেই একসাথে বনের ভেতর গেল। একটা কলা, একটা মাছের মাথা আর আধা ভাত পেল। বানর কলা খেল, কুকুর মাছের মাথা গিলল। এক ঘন্টা পর বানর গাছের ডালে ঘুমিয়ে গেল, একটুও সমস্যা নাই। আর কুকুরটা পেট চুলকায়, গড়াগড়ি খায়, ঘেউ ঘেউ করে। বানর নিচ থেকে হেসে বলে, দেখলি তো, তোর হজম গেল ভেসে। কুকুর মুখ নিচু পড়ে বলল, ঠিক আছে রে বানর ভাই, পরের বার তোর মতো ফল খাবো, মাছ নয়। সেদিন থেকে কুকুর বনের ফলের গন্ধ পেলেই ল্যাজ নাড়ে। নীতি কথা: নিজের শরীরকে বুঝে খাবার খাওয়াই বুদ্ধিমানের কাজ। অন্যের মতো করলে পেটই রাগ করে বসবে।